স্বাদে আস্বাদে আহ্লাদে জীবনের প্রতিপদে থাকে যদি ডাটা জমে যায় রান্নাটা। কি যেন
আপনার বাড়ির রান্নাটা কি সব সময় স্বাদে আস্বাদে ভরে থাকে?
সব গৃহিণীর ঋণ ডাটার কাছে, ডাটা মানে ভালোবাসা, রান্নাটাও খাসা।
তাহলে ডাকুন ডাটার রান্নাঘরের টিমকে। থাকুন না যে কোনো জেলায়, আমরা হাজির হয়ে যাব আপনার দোরগোড়ায়। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার।
নমস্কার, আমি অর্ণা চক্রবর্তী। আমি থাকি সোদপুর কালীতলা। আমাদের সোদপুরে চলে এসেছে ডাটা রান্নাঘর। আমি রান্নাঘরে হাজির হয়েছি একটি রেসিপি নিয়ে, Green Paneer রেসিপি। এই রেসিপিটা করতে যা যা উপকরণ লাগে সেগুলো আপনাদের আজকে ফার্স্টে দেখাবো। আমার রেসিপিতে লাগছে এই কিউব করে কাটা পনির, সাথে সাদা তেল, জল, পেস্ট করা বাদাম, ধনেপাতা বাটা, কর্নফ্লাওয়ার, সাথে একটু ময়দা, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, নুন আর স্বাদ মতো চিনি। এবার চলুন রান্নাটা শুরু করি। আমি এই একটা বাটি নিলাম থালি, এর মধ্যে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ, তারপর কিছুটা ময়দা দিয়ে দিচ্ছি আর কিছুটা কর্নফ্লাওয়ার দিচ্ছি আর এক চামচ, সাথে একটু নুন দিচ্ছি। আচ্ছা, আমি এই কিউব করে কাটা যে পনিরটা আছে এর মধ্যে একটু নুন ছিটিয়ে দিচ্ছি যাতে ভেতরে নুনটা একটু বেশ মিশে যায়। আর একটু জল দিয়ে গুলিয়ে নিচ্ছি। এর মধ্যে তেলটা ঢেলে নিচ্ছি, যেহেতু আমি পনিরটাকে ভাজবো। এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটার মধ্যে পনিরগুলো মেখে আমি এবার এই তেলের মধ্যে ভেজে নেব। আমি এই পনিরটাকে ভেজে নিয়ে আবার ফিরে আসছি। আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলো তুলে নেব। আমার পনিরগুলো হালকা ব্রাউন কালার হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নেব।
এবার আমি গ্রেভি তৈরি করব। এখন আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এই পনিরটা রান্না করার জন্য একটা মশলা পেস্ট করে নিচ্ছি। পেস্ট করার জন্য আমি একটা খালি পাত্র নিয়েছি। এর মধ্যে নেব কিছুটা বাদাম বাটা, তারপর নিয়ে নিচ্ছি আদা বাটা, আর নিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আপনাদের ঝাল যে যেরকম খেতে পছন্দ করেন, কেউ বেশি খেতে পারে, কেউ একটু কম, সেই মতো ঝালটা নিয়ে নেবেন। DUTA Mashala, জিরে গুঁড়ো, দুই চামচ ডাটা ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, বেশি দিচ্ছি না, সামান্য দিচ্ছি ডাটা লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সামান্য নুন। এবার আমি এই মশলাটাকে ভালো করে পেস্ট করব। পেস্ট করার পর আমি এই পেস্টগুলো এই গরম তেলে ছেড়ে দিচ্ছি। এই মশলা পেস্ট করা যেহেতু বাটিতে লেগে আছে, তাই একটু সামান্য জল দিয়ে আবার সেগুলো গুলিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এই মশলা কষানোর সাথে সাথে এখন আমি এই ধনেপাতা বাটা যে করা হয়েছিল ফার্স্ট টাইম সেটা করে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, এর সাথে অ্যাড করে দিচ্ছি। এই মশলাটা কষানোর সময় সামান্য একটু চিনি দেবো। এবার আমার গ্রেভিটা থেকে তেল বেরিয়ে এসছে। আপনারা তো জানেন যে একটা কিছু রান্না করতে গেলে ফার্স্টে মশলাটাকে দিয়ে ভালো করে নাড়তে হয়, তারপর মশলা থেকে যে তেলটা বেরোবে তারপরে কিছুটা জল দিতে হয়। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি যেন ভালো করে ফুটে, মশলার সাথে জলের সাথে যেন মিক্সড হয়। এবার আমি পনিরটা অ্যাড করে দিচ্ছি।
এই পনিরটা এর মধ্যে দেওয়ার পর কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে হালকা আঁচে ফুটিয়ে নিতে হবে। এবার আমি হালকা আঁচে এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে আবার চলে আসছি। এবার আমার Green Paneer রান্না ফাইনালি হয়ে গেছে। এবার আমি একটা ডিশে নামিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার Green Paneer. এই, এই রেসিপিটা আপনারা ডিনারের জন্য খুব ভালো। ডিনারে রুটি, পরোটা তার সাথে খুব ভালো যায় খেতে। এখন অনেক বাচ্চারা যেমন খেতে পছন্দ করে না কোনো খাবার, তাদের জন্য এটা খুব টেস্টি, তারাও সব খেয়ে নেবে। খেয়ে বলো কেমন হয়েছে? ও এখন বলার মতো তেমন ওর বয়সটা আসেনি, ও নিজের মতন ও খেয়ে নেয়। ওকে যখন দিই খেয়ে নেয়, পছন্দ হলে চুপচাপ খেয়ে নেয়, আর যদি পছন্দ না হতো তাহলে খেত না। আপনারা এটা বানিয়ে দেখুন, খেয়ে বলবেন কেমন হয়েছে, এবং এই, এই ডিনারটা আপনাদের বাড়ির সকলকে খাওয়াবেন, খাইয়ে বলবেন কেমন হয়েছে। এই রেসিপিটা খেয়ে কেমন হয়েছে সেটা আমার কমেন্ট বক্সে জানাবেন এবং এখানে লাইক ও শেয়ার করবেন। আমাদের এই ডাটা রান্নাঘরকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আসতে চান তাহলে আমাদের এই ফোন নাম্বারে ফোন করে সরাসরি আসতে পারেন।